আব ভিডিও কবি ফজল হাফিজের ফেরি ওয়ালাক কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট লাল কষ্ট নীল কষ্ট কাঁচা হলুদ রঙের কষ্ট পাথর হাসের কষ্টার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট ঘরের কষ্ট পরের কষ্ট পাখি এবং পাতার কষ্ট দাড়ির কষ্ট চোখের বুকের নখের কষ্ট একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবি কষ্ট প্রেমীর কষ্ট ঘৃণার কষ্ট নদী এবং নারীর কষ্ট অনাদর অবহেলার তুমুল কষ্ট ভুল রমণী ভালোবাসার ভুল নেতাদের জনসভার দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবে রাতের কষ্ট পথের এবং পায়ের কষ্ট অসাধারণ করুন চারু কষ্ট ভেরুয়ালার কষ্ট কষ্ট নেবে কষ্ট আর কে দেবে আমি ছাড়া আসল শুভন কষ্ট কার কারেছে জন্ম থেকে কপার এমন আমার মতো কজনের আর সব হয়েছে নষ্ট আর কে দেবে আমার মত কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট